শিক্ষার্থী বন্ধুরা, আর আর ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি রাসেল আহমেদ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের টিউটোরিয়ালে। আজকে আমরা দেখব কিভাবে আমরা আইকনিক ফন্ট ব্যবহার করতে পারি। তো সাধারণত আমরা যদি আইকন ব্যবহার করতে চাই সেক্ষেত্রে ইমেজ ব্যবহার করে আইকন দেই। তো ইমেজ ব্যবহার করে আইকন দিলে যেটা সমস্যা হয় যে বিভিন্ন ডিভাইসে গিয়ে ইমেজগুলো ভেঙে যায় এবং আইকনগুলো যদি ইমেজগুলো যদি আমরা বড় ছোট করি সেক্ষেত্রে দেখা যায় যে আরও ভেঙে যাচ্ছে। তো এই জন্য আমাদের আইকনিক ফন্ট ব্যবহার করতে হয়। তো আইকনিক ফন্ট ব্যবহারের সুবিধা হচ্ছে যে আপনি যে কোনো ধরনের আইকন এখানে ব্যবহার করতে পারেন এবং এখানে আইকনের অনেকগুলো আইকন একই সাথে কল করে রেখে বিভিন্ন আইকনগুলো ব্যবহার করে থাকেন। তো এখানে অনেক ওয়েবসাইটে দেখা যায় যে ফেসবুক, টুইটার, ইউটিউবে লিঙ্ক দেওয়া আছে বা বিভিন্ন ধরনের আইকন ব্যবহার করা হয়। তো সবচাইতে পপুলার যে আইকন, সেই আইকনটার নাম হচ্ছে ফন্ট অসাম। তো এইগুলোকে বলে আইকনিক ফ্রেমওয়ার্ক। তো আইকনিক ফ্রেমওয়ার্ক আমরা যদি ফন্ট অসাম সম্পর্কে জানতে চাই সেক্ষেত্রে আমরা গুগল ক্রোমে গিয়ে আমরা এখানে যদি লিখি যে ফন্ট ফন্ট অসাম যদি লিখি, আচ্ছা বানান যাই হোক, তো এখানে ফন্ট অসামের যে ওয়েবসাইটটা আছে ফন্ট অসাম ডট আইও, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি এখান থেকে দেখতে পারবেন যে কি কি ধরনের ফন্ট আপনি ব্যবহার করতে পারবেন। তো এখান থেকে সিম্পলি আইকনসে ক্লিক করবেন। আইকনসে ক্লিক যদি করেন সেক্ষেত্রে এখানে দেখতে পারবেন যে অনেক ধরনের ফন্ট এখানে ব্যবহার করা যায়। তো এই ফন্টগুলো ব্যবহার করা খুবই সহজ। এই জন্য আমরা দুইটা ভার্সন ব্যবহার করতে পারি, একটা হচ্ছে অফলাইন ভার্সন, একটা হচ্ছে অনলাইন ভার্সন। তো অনলাইন ভার্সন ব্যবহার করা খুব সহজ। এখানে গেট স্টার্টেডে ক্লিক করবেন। গেট স্টার্টেডে ক্লিক করার পরে এখানে আপনি দেখবেন যে একটা লিঙ্ক দেওয়া আছে যে আইকনের যে সিডিএন, এটাকে সিডিএন মানে হচ্ছে কন্টেন্ট ডেলিভারি নেটওয়ার্ক, অর্থাৎ এই ফন্ট অসামটা একটা সার্ভারে আপলোড করা আছে, আমরা ওখান থেকে ফন্ট অসাম নিয়ে নিতে পারবো। আচ্ছা, তাহলে আমরা যদি ফন্ট অসাম সেখান থেকে নেই সেক্ষেত্রে আমরা এখান থেকে সার্চ করতে পারি যে ফন্ট অসাম সিডিএন। তো আমরা বুটস্ট্র্যাপ সিডিএন যেটা আছে সেখান থেকে ফন্ট অসামটা ইনস্টল করব। তো এখান থেকে ফন্ট অসামের যেই লিঙ্কটা, সেই লিঙ্কটা এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলেই কপি হয়ে যাবে। এরপরে এটা আমাদের কল করতে হবে হচ্ছে যেখানে আমরা সিএসএস কল করেছি তার ঠিক আগে এখানে গিয়ে পেস্ট করে দিবেন। তো এটা হচ্ছে লিঙ্ক ট্যাগে হবে, তো এই জন্য আমরা এখানে যে আগের লিঙ্ক ট্যাগটা রয়েছে সেই সেটাকে কপি করতে পারি অথবা সরাসরি লিখে দিই লিঙ্ক তো এখানে লিঙ্ক দিতে হবে আমাদের টাইপ ইকুয়াল টেক্সট সিএসএস, এরপরে এইচআরইএফ দেই। এইচআরইএফটা যেটা আমি কল করেছি সেটা হচ্ছে এইচআরইএফ, তো এখানে আমি এটা দিয়ে দিলাম। আর এখানে আপনি পরে যেটা সেটা হচ্ছে রিল স্টাইল শিট। তো এখন এইটা কল করলে আপনার টেমপ্লেটে আইকনিক ফন্টটা কল হয়ে যাবে। এখন ইচ্ছা মতো আপনি আইকন ব্যবহার করতে পারবেন। যেমন আমি যদি একটা আইকন ব্যবহার করি, আইকন ব্যবহার করতে হলে I class এবং আই শেষ করতে হবে। এরপরে আমরা ফন্টটার সময় আইকন ব্যবহার করছি, এই জন্য এফ এ এফ এ যদি দেই হোম, সেক্ষেত্রে একটা হোমের আইকন আসবে। এটা যদি আমরা ব্রাউজারে দেখি, অর্থাৎ আমরা এটা ব্রাউজারে ওপেন করি, ওপেন উইথ গুগল ক্রোম, তো এখানে খেয়াল করবেন একটা হোমের আইকন চলে আসছে এই যে এখানে। তো এই আইকনটা এটা সুবিধা হচ্ছে, এটা যদি আমি ফন্ট সাইজ বাড়িয়ে দিই, যেমন এটাকে যদি ফন্ট সাইজ বাড়াতে চাই আমি একটা ডিভ নেই, ডিভের মধ্যে নিয়ে ফন্ট সাইজ বাড়াই। যেমন এখানে যদি আমি ডিভ নেই, ডিভ, তো এখানে ডিভের একটা ক্লাস দিব আমি যে বিগ আইকন, তো বিগ আইকন নামে নিলাম। এখন এই আইকনটা এর মধ্যে আমি এখন দিয়ে দিব, কাট করে দিব। এবার আমি এখানে সেভ করলাম। এখন বিগ আইকনকে আমি এখন আইকনকে বড় করতে হলে উইড হাইট দেওয়া লাগবে না, সেক্ষেত্রে আমরা এখানে যেটা করব যে এখানে আমরা বিগ আইকন এটা যদি দেই ফন্ট সাইজ ধরেন একশো পিক্সেল, সেক্ষেত্রে একশো পিক্সেল এটা ফন্ট সাইজ হবে। অর্থাৎ এখন আমি এখানে রিফ্রেশ করে দেখা যাচ্ছে এই আইকনটা বড় হয়ে গেছে এবং এই আইকনটা চমৎকারভাবে দেখা যাবে। তো এইভাবে আপনি যদি কোনো আইকন ব্যবহার করতে চান সেক্ষেত্রে এখানে আইকনসে ক্লিক করবেন। আইকনসে ক্লিক করার পর এখানে দেখবেন যে অনেক ধরনের আইকন আছে, শুধু এফ এর পরে সেটা দিলেই সে আইকন হয়ে যাবে। যেমন আমি যদি এইখান থেকে এইটা নিতে চাই R A V E L R Y, তো এটা যদি দিতে চাই সেক্ষেত্রে আমি এখানে সিম্পলি হোমের পরিবর্তে লিখব R A V E L R Y. এরপরে আমি যদি এখানে গিয়ে রিফ্রেশ করি সেক্ষেত্রে দেখা যাবে যে আমার ওই আইকনটা এখানে চলে আসছে। খেয়াল করেন ওই আইকনটা এখানে চলে আসছে। তো এভাবে আপনি অনেক ধরনের আইকন যেটা রয়েছে সেই আইকনগুলো ব্যবহার করতে পারেন, বিভিন্ন ধরনের আইকনগুলো টেস্ট করতে পারেন যেটা কীভাবে ব্যবহার হচ্ছে। এই আইকনগুলো যদি কালার দিতে চান, যে কোনো কালার, যেমন আমি যদি লাল রং করতে চাই সেক্ষেত্রে এখানে সিম্পলি আমি দিব কালার রেড, সেক্ষেত্রে এই আইকনটা লাল রঙের হয়ে যাবে, যেটা ইমেজ আইকনের ক্ষেত্রে আমাদের সম্ভব হতো না। খেয়াল করেন লাল রং। এখন যদি আমি দিতে চাই যে হোভার, অর্থাৎ বিগ আইকন এখানে যদি আমি হোভার করে সবুজ দিতে চাই, হোভার এখানে দিব হচ্ছে কালার গ্রিন। সেক্ষেত্রে এখন যদি এই আইকনের ওপর আমি হোভার করি, খেয়াল করেন এই আইকনের কালারটা সবুজ হয়ে যাচ্ছে। অর্থাৎ এইভাবে আপনি আইকন নিতে পারেন এবং বিভিন্ন স্টাইল, কালার এগুলো দিতে পারেন খুব সহজেই। তো এই হচ্ছে আইকনিক ফন্টের ব্যবহার। আর এই আইকনিক ফন্ট যদি আমরা অফলাইন ভার্সন ব্যবহার করতে চাই, অর্থাৎ ইন্টারনেট কানেকশন ছাড়া, সেক্ষেত্রে এখানে গেট স্টার্টেডে যাবেন। যাওয়ার পরে এখান থেকে ডাউনলোড যে অপশন রয়েছে সেখান থেকে ডাউনলোড করবেন। এখানে ডাউনলোডে ক্লিক করবেন, করার পরে no thanks just download Font Awesome four এখানে ক্লিক করবেন। করার পরে একটা জিপ ফাইল ডাউনলোড হবে। এই জিপ ফাইলের মধ্যেই মূলত যেটা রয়েছে আইকনিক ফন্টের যেই ফাইলগুলো, যেমন আমাদের লাগবে ফন্টস ফোল্ডারটা, এটা কপি করবেন। কপি করে আপনার টেমপ্লেট যেখানে আছে অর্থাৎ এখানে এখানে গিয়ে এটা পেস্ট করে দিবেন ফন্টস। এরপরে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে সিএসএস। তো সিএসএস যেই ফোল্ডারটা সেটা কপি করবেন। কপি করার পর আপনার টেমপ্লেটে সেটা দিয়ে দিবেন। আচ্ছা, আমি ওখান থেকে এটা কপি করে নিই সিএসএস ফোল্ডারটা, অর্থাৎ সিএসএস ফোল্ডারটা নিলাম। তো সিএসএস ফোল্ডারের মধ্যে এই ফাইলটা ডিলিট করে দিবেন, এই ফাইলটা দরকার নাই। আর ফন্ট অসাম মিন সিএসএস এই ফাইলটাই মূলত আমাদের এখন কল করতে হবে। তাহলে এটা কপি করি, করে এখন এই যে আইকনিক ফন্টের জন্য যেই একটা লিঙ্ক দিয়েছিলাম, এখন সেই লিঙ্ক না দিয়ে এখানে আমি সিম্পলি দিব হচ্ছে C S S slash font awesome min C S S. এখন আপনার কোনো ইন্টারনেট কানেকশন লাগবে না, অর্থাৎ আপনার কম্পিউটার থেকেই এই আইকনিক ফন্টটা লোড হচ্ছে, অর্থাৎ এটা এখন আর ইন্টারনেট কানেকশন থেকে লোড হচ্ছে না। তো এটাই হচ্ছে অফলাইন এবং অনলাইন ব্যবহার। তো আপনারা এইভাবে প্র্যাকটিস করবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।